এই ম্যাট্রেসটার ফিলটা,
ওরে বাইরে কি ছিল?
এইটা আপনি যদি উপর থেকেও পড়েন, মিনিমাম 3-4 তলা ছাদ থেকেও যদি পড়েন, আপনার কিছু হবে না।
হ্যাঁ, তাই?
জি, স্প্রিংটা দেখেন কতটা মজবুত।
ওয়া,
এটা চায়না জিএনজি কোম্পানির, হ্যাঁ, ওয়াটার প্রুফ ম্যাট্রেস।
আচ্ছা
এটাও কিন্তু শক্ত অনেক। এটা কীরকম শক্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটাও কিন্তু অনেক হার্ড। এইটা পারফেক্ট, সব জিনিস কিন্তু সবার গায়ে যায় না। তাই এই যে দেখেন পানিগুলো এখানে রেখে দিলাম।
আচ্ছা, ভাই পানি তো সব পড়ে যাচ্ছে ওই দিক দিয়ে।
এই যে দেখুন পানিগুলো কিন্তু ম্যাট্রেসটা শোষণ করবে না। হ্যাঁ, সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জটা ফ্রি। কেউ বলে ফেল্ট, কেউ বলে হিট বন্ড।
আচ্ছা, হুম হুম, হিট বন্ড। আচ্ছা
তবে হিট বন্ডটা হচ্ছে অরিজিনাল ভালোটা।
আচ্ছা
একটু ক্যামেরাটা দিকে আসেন, হিট বন্ডটা কিন্তু এরকম মসৃণ থাকবে। হ্যাঁ, মিনিমাম ওয়েট হবে 45 থেকে 50 কেজি প্লাস।
আচ্ছা।
আপনারা ঘুমান, দেখবেন শরীরটা কিন্তু একদম স্ট্রেট। কিনতে চান আমাদের কাছ থেকে সে কাপড়ের গস হিসেবে কিনতে পারবেন, যে ম্যাট্রিক্সের হিট বন্ড কিনতে চান সেই হিট বন্ড কিনতে পারবেন।
বাংলাদেশের সবচাইতে বড় ফ্যাক্টরি যেখানে ম্যাট্রেস তৈরি করা হয়। দর্শক, বাংলাদেশে এর চেয়ে বড় ফ্যাক্টরি আর আপনি কোথাও পাবেন না। দেখেন এখানে প্রচুর পরিমাণে প্রচুর কালারের কাপড় রাখা আছে, যেগুলো হচ্ছে ম্যাট্রেসের কাভার, এবং এখানে ম্যাট্রেসের যে সরঞ্জাম বা এখানে যে ম্যাটেরিয়ালস এগুলো রাখা আছে। ওনাদের যে মেশিনের কোয়ালিটি বা ওনাদের যে আসলে একটা সিস্টেম, আপনারা দেখলে বুঝতে পারছেন আপনি কোথায় দেখছেন বা আমি কোথায় আপনাদেরকে নিয়ে এসেছি। আপনারা যারা ম্যাট্রেস কিনতে চান হোলসেল প্রাইসে হোক, সেটা বিজনেসের জন্য বা আপনার ব্যক্তিগত ব্যবহারের জন্য, অবশ্যই স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন বিক্রমপুর বেডিং হাউস থেকে। তো যাত্রাবাড়িতে চলে আসবেন, বিস্তারিত আরো কথা বলবে বিক্রমপুর বেডিং হাউসের প্রোপাইটর রবিন ভাই। উনি একটু ব্যস্ত আছে দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বৈশাখ মাসের গরমে অস্থির হয়ে গেছি। তো যাই হোক ভিউয়ার্স, যারা ভালো মানের ম্যাট্রেস খুঁজছেন বা কিনতে চাচ্ছেন তারা কিভাবে বুঝবেন কোনটা ভালো প্লাস কোনটা মন্দ, তো বিষয়টা কি আমি আপনাকে বলি ভাই, অনেক কোম্পানি বাংলাদেশ আছে, সব কোম্পানি ভালো।
রাইট, জি,
তো এখন এখানে এক লেখা আছে আপনার orthopedic mattress, clear?
right Right.
Orthopedic mattress দেখবেন একদম হালকা, এই যে
আচ্ছা, এক উমা অর্থোপেডিক, এটা কি হলো ভাই?
অর্থোপেডিক, ক্লিয়ার?
এটা তো আসলে অর্থোপেডিক না,
হ্যাঁ না, এই তো এই দেখেন এক হাত দিয়ে আমি জাগাইলাম, কিন্তু এখানে লেখা কি অর্থোপেডিক।
ওরে অর্থোপেডিক। হ্যাঁ,
তো এইরকম লেখা দেখে যদি আপনারা ম্যাট্রিক্স কিনেন, ধরেন এটা অনেক বড় কোম্পানি ভাই, যে কোম্পানির নাম শুনলে আমার কলিজায় পানি থাকে না, আপনারও বিশ্বাস করতে হবে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
বা একজন ধরেন আলেম মৌলভী সাহেব, সে বলবে এটা ভালো, তার কথা বিশ্বাস তো না করা একদমই না ভাই।
না, রাইট,
তো এখন লেখাটা এরকম, কিন্তু ভাই আমি আপনার বলি, কাজে নয় গুণে পরিচয়।
হ্যাঁ, রাইট,
পচা সাবান নাম পচা, কিন্তু গুণটা ভালো ছিল।
তো এইখানে লেখা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রেস, কিন্তু অর্থোপেডিক ম্যাট্রেসের ভাইয়া বা আপু এটার ভিতর কি থাকে সেটা কিন্তু আপনাদেরকে দেখে নিতে হবে।
হ্যাঁ, রাইট।
আর আপনারা ইউটিউবে ভিডিও একটা না দেখে পাঁচটা দেখে তারপর ডিসাইড করবেন কোথা থেকে কিনবেন, তাহলে আমার জন্য অবশ্যই ভালো ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু ভাই এটা তো আপনার ফ্যাক্টরিতে আছে এটা।
এটা আছে, এটার দাম কম, এটা ওই যে ককশিট ভিতরে, এইটার দাম মাত্র 3000 টাকা
আচ্ছা, এরকম। তার মানে আপনি বোঝাতে চাচ্ছেন ভাই আমি যেটা দিব সেটা বলে দিব।
বলে দিব। কিন্তু অরিজিনাল অর্থোপেডিক একটা ম্যাট্রেসে 45 থেকে 50 কেজি প্লাস ওয়েট হবে, এই সেইটি আমি আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, অরিজিনাল ম্যাট্রেস এটা। আচ্ছা আচ্ছা,
তো এখন এখানে অনেকগুলো ম্যাট্রেস বানানো আছে, কামে না, হ্যাঁ লেখেন আপনার অরিজিনাল বাস্তবে যেটা আসবেন।
এটা শুধু নামে কামে না, ঠিক আছে, আমরা কাজেরগুলো দেখাবো। আচ্ছা আচ্ছা,
তো এই অরিজিনাল অর্থোপেডিক ম্যাট্রেসের বডি যেটা, এটা হচ্ছে ফেল্ড, তারপর হচ্ছে রয়্যাল রিবন্ডেড, তারপর হচ্ছে ফেল্ড, এই দুইটা লেয়ার দিয়ে।
জি, আচ্ছা,
তো এটা আমি একটু পরে দেখাচ্ছি। তারপর এখানে একটা ম্যাট্রিক্সের বডি রাখা আছে, এইটা হচ্ছে ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স।
হুম,
এখন ভাইয়া কারো খাট 50,000 হয়, কারো খাট 1.5 লাখ টাকা হয়, কারো খাট 20,000 টাকা হয়, ক্লিয়ার?
আচ্ছা আচ্ছা,
এখন যার যেরকম অবস্থা, যার যেরকম পরিবেশ, তার সেইরকমই জিনিস দরকার।
রাইট,
তো এই ম্যাট্রেসটা কিন্তু বাঁকা হয়, এই যে বাঁকা হয়েছে, ভাঙে নাই প্লাস মচকায় নাই।
আচ্ছা, কি?
এটা বাঁকা করার কারণটা কি? যেমন এই জিনিসটা যদি দিয়ে কেউ আপনাকে একটা ম্যাট্রেস বানাই দেয়, এই যে এটা যেমন ওইটাই বানানো, এইটা দিয়ে যদি কেউ একটা ম্যাট্রেস বানানো দেয়, যখন এরকম চাপ দিবেন তখন কি হবে?
আচ্ছা, হুম, ভেঙে গেছে, কোনো কথা হইলো।
ভেঙে গেছে। এইটা যদি কাপড়ের ভিতরে থাকে তখন যখন এরকম চাপ দিবেন, এই যে এরকম ভেঙে যাবে, ক্লিয়ার?
আচ্ছা,
আর যখন এইটা আমাদের বাঁকা করা হয়েছে এই ম্যাট্রেসটা, এই যে এইটা যখন এরকম বাঁকা করছে তখন কি হয়েছে?
ভাঙবে না।
ভাঙবো না প্লাস মচকাবেও না।
আচ্ছা
তো এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স, এটাও কিন্তু শক্ত অনেক।
আচ্ছা,
এটা কিরকম শক্ত আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন, এটাও কিন্তু অনেক হার্ড। যারা অর্থোপেডিকের জন্য এটা নিতে চান তারাও নিতে পারেন। তো এটা 6 ফিট বাই 7 ফিট পরে মাত্র 6500 টাকা।
6500।
জি, এটাও কিন্তু অর্থোপেডিক প্লাস ওয়াটার প্রুফ।
আচ্ছা,
তো এখন আপনার বাসায় বেবি আছে বা বৃদ্ধ দাদি নানি বা বাবা মা থাকতেই পারে, বিছানায় পানি পড়তে পারে, এটা স্বাভাবিক।
আচ্ছা
তো এইটা দেখবেন আমরা, হ্যাঁ জি, তাদের জন্য কিন্তু এইটা পারফেক্ট।
আচ্ছা, ছোট বাচ্চা আছে, প্রশ্ন করে দিচ্ছে।
সব জিনিস কিন্তু সবার গায়ে যায় না, তাই এই যে দেখেন পানিগুলো এখানে রেখে দিলাম,
আচ্ছা ভাই, পানি তো সব পড়ে যাচ্ছে ওই দিক দিয়ে।
এই যে দেখবেন পানিগুলো কিন্তু ম্যাট্রেসটা শোষণ করবে না। হ্যাঁ, যখন আপনি এটা আবার ছাদে শুকা দিবেন, এই যে
আচ্ছা, ওহো, মানে পানি ভিতরে যাওয়ার কোনো অপশন নাই।
কোনো অপশন নাই, এখানে কোনো পানি নাই, এই যে ক্লিয়ার। তো এইটা হচ্ছে আপনার ওয়াটার প্রুফ ম্যাট্রিক্স।
আচ্ছা আচ্ছা,
এইটা 6 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি মোটা, 6500 টাকা।
ওকে, হ্যাঁ, আচ্ছা,
5 ফিট বাই 7 ফিট 4 ইঞ্চি মোটা, 5500 টাকা।
এটা একদম কমপ্লিট কাপড় সহ, যে কোনো কালার কাপড় নেওয়া যাবে।
হ্যাঁ, কাপড় সহ যে কোনো কালার দেওয়া যাবে। তো এইটা যারা নেবেন সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা ফ্রি।
আচ্ছা
তো এখন এই ম্যাট্রেসটা নিলে তো আপনার কাপড়ের দরকার আছে, এখানে কালার রাখা আছে, এখানে কালার রাখা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর ওই যে ক্যামেরার সামনে দেখবেন রোল, জি হ্যাঁ, ওই যে রোল, ওখান থেকে প্রায় কয়েকটার উপরে কাপড় আছে ফেব্রিক্স, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি, আমি প্রথমে দেখিয়ে আসছিলাম। নিতে পারবো। আচ্ছা
তো এই গেল একটা কোয়ালিটি। এখন দ্বিতীয় কোয়ালিটি আমি আগে বলছিলাম যেটা অর্থোপেডিক, ভালো মানের একটা অর্থোপেডিক অরিজিনালটার ভিতরে যেটা থাকে।
আচ্ছা, এটা অরিজিনাল অর্থোপেডিক। আচ্ছা,
তো প্রথমত হচ্ছে আপনার এটাকে আপনার কেউ বলে ফেল্ট, কেউ বলে হিট বন্ড।
হুম হুম, হিট বন্ড। আচ্ছা
তবে হিট বন্ডটা হচ্ছে অরিজিনাল ভালোটা।
আচ্ছা
একটু ক্যামেরাটা দিকে আসেন, হিট বন্ডটা কিন্তু এরকম মসৃণ থাকবে, হ্যাঁ একদম পিওর এরকম মসৃণ থাকবে।
আচ্ছা,
এটা যখন আপনি এরকম চাপ দিবেন, বাঁকা করবেন কিন্তু কষ্ট হবে, ছেড়ে দিবেন চলে যাবে।
হুম, আচ্ছা,
আবার যদি এরকম বাঁকা করেন, এই যে দেখেন, ছেড়ে দিবেন বিদ্যুৎ গতিতে চলে যাবে।
ওকে
তো এইটা হচ্ছে হিট বন্ড। তারপর হচ্ছে আপনার রয়্যাল রিবন্ডেড।
ওকে,
যেমন এই জিনিসটা ভালো জিনিসটা, যেমন আমি আপনাকে বলি, যেই লোকটার শরীরে কোনো ভিটামিনের অভাব থাকে, ও শরীরটা হ্যাংলা পাতা চিংলা থাকে, চোখ দুটো অনেক টান টান থাকে, মানে না খাবারের মতো।
হুম, রাইট, আচ্ছা,
আর যে সুস্বাদু খাবার খায় তার চেহারাটা কীরকম থাকে, একটা পুষ্টি থাকে।
পুষ্টি থাকে।
তো এইটা হচ্ছে পুষ্টির ম্যাট্রিক্স।
আচ্ছা
মানে এই রিবন্ডটা খুব পুষ্টি আছে, বিদেটা হার্ড হবে।
আচ্ছা
আর ঠিক এই পাশটা আবার একটা হিটবন্ড। তো তিনটা দিয়ে একটা ম্যাট্রিক্স তৈরি করা।
আচ্ছা,
এইটার 6 ফিট বেশ 7 ফিটের ম্যাট্রেসের দাম পড়ে 10,500। এটা মিনিমাম ওয়েট হবে 45 থেকে 50 কেজি প্লাস। ক্লিয়ার?
ওকে ওকে, আচ্ছা,
ম্যাট্রেসটা চাপ দিলে বাঁকা করা যাবে, ভাঙবো না, প্লাস মচকাবো না। তো এইটা এখন এইটা কিভাবে অর্থোপেডিক ভাই, এইরকম যদি আপনারা ঘুমান দেখবেন শরীরটা কিন্তু একদম স্ট্রেট।
রাইট,
আবার যখন উঠবেন তখন কিন্তু আবার জায়গাটা এরকম থাকবে, আবার ঘুমাবেন আবার এরকম থাকবে।
আচ্ছা
তো এইটা হচ্ছে অর্থোপেডিক ম্যাট্রিক্স। বাসায় নেওয়ার পরে এখন এটা আমরা বাজার দর বিক্রি করছি 10,500।
আচ্ছা
অনেকেই কোশ্চেন করেন, ভাই আপনাদের এত বড় বিশাল কারখানা, আলহামদুলিল্লাহ দামটা আপনাদের বেশি। তো ভাই যেই ভাই কম দামে ম্যাট্রেসটা কিনবেন, বাসায় যাবেন, যাওয়ার পরে এইভাবে ইঞ্চি ইঞ্চি করে হাঁটবেন।
আচ্ছা
হাঁটার পরে দেখেন যদি আপনার পায়ে কোনো জয়েন্ট বাজে, তাহলেই ভাববেন যে আপনার কাছে 1000 টাকা কমাই রাখার কারণ ওইটা দোষটা কাস্টমারের, কিন্তু ওই কারখানাদার বা দোকানদারের দোষ না, কারণ আপনি ওরা কম দিতে চাইছেন টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
এইটাই কাহিনীটা। তো এখন যে এই ম্যাট্রেসটা নেবেন, অ্যাজ your wish, colour আছে এখানে অনেক, যার যেটা ভালো লাগে সে সেই কালারগুলো এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে ওকে, ঠিক আছে।
তো এই গেল একটা ম্যাট্রিক্স,
তাহলে ফাইনাল প্রাইস ছিল কত?
6 ফিট বাই 7 ফিট 10,500, 5 ফিট বাই 7 ফিট 9,500।
আচ্ছা, ঠিক আছে।
তো আর একটা ম্যাট্রিক্স হচ্ছে ভাই, একই দামে দুইটা ম্যাট্রিক্স পাচ্ছেন।
আচ্ছা, একই দামে,
একই দামে 10,500 টাকায় আপনি দুইটা ম্যাট্রিক্স পাচ্ছেন। কিভাবে? এই পাঁচটা কি, এই যে আমি পাঁচটা আঙ্গুল দিলাম, দেখেন এই যে চাপ দিলাম, আবার যখন উঠাবো আছে নাই, আবার জোরে একটা ঘুষি দিলাম,
নরম, দেবে গেছে একদম না। আচ্ছা,
আছে দাগ।
না,
তো এই পাশটা যখন আপনি ঘুমাবেন তখন প্রচুর ফিল আরাম পাবেন, অনেক আরাম লাগবে।
আচ্ছা,
ঠিক এই পাশটা যদি আবার উল্টো পর পরে আপনি ঘুমান তখন কি হবে, শক্ত।
শক্ত, রাইট,
তার মানে এক পাশ শক্ত এক পাশ নরম।
নরম,
Heat bond plus royal rebonded plus memory foam. তো এইটা একটা 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 10,500।
আমার
5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 9,500। সমগ্র বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি থাকবে, রাইট।
আপনারা যারা ভিডিওটা দেখবেন তারা বলবেন যে আমি এই কোয়ালিটি নিয়ে চাই। আর কাপড় তো এখানে বিভিন্ন কালার রাখা আছে, ব্লু আছে, যার যেটা ভালো লাগে।
আচ্ছা, যে কোনো কালার নেওয়া যাবে।
সামনের দিকে রোল অনেক রাখা আছে, ভিডিওতে দেখানো হয়েছে।
আচ্ছা,
এইটা গেল কোয়ালিটি। এখন আরেকটা ম্যাট্রিক্স হচ্ছে ভাই, এই যে এইটা, এটা হচ্ছে আপনার pocket spring mattress.
Pocket spring,
এটা কিন্তু প্রচুর এখন চলতেছে। এখন এই ম্যাট্রেসটা অনেকে বলে ভাই এটা কীরকম, তো এইটা এইরকম। এই যে আমি আপনাকে দেখাচ্ছি এই ম্যাট্রেসটার ফিলটা,
ওরে বাইরে কি ছিল?
এইটা আপনি যদি উপর থেকেও পড়েন, মিনিমাম 3-4 তলা ছাদ থেকেও যদি পড়েন, আপনার কিছু হবে না।
হ্যাঁ তাই, ওয়াও।
জি, এইটা হচ্ছে আপনার একটা pocket spring mattress. এই পকেট স্প্রিং ম্যাট্রেসটার দাম পড়ে 6 ফিট বাই 7 ফিট, এটার দাম পড়ে 30,000 টাকা।
হ্যাঁ আচ্ছা
5 ফিট বাই 7 ফিটের দাম পড়ে 29,000 টাকা।
ওকে
তো এইটা কি কি ইউজ করা হয় ভাই?
জি,
এইটা যে ফেব্রিক্সটা দেখতেছেন এটা সরাসরি চায়না থেকে আমদানিকৃত একটা ফেব্রিক্স, ব্যাম্বো ফেব্রিক্স, যেটা আমাদের বাংলাদেশে হয় না।
এটা কি ব্যাম্বো? রাইট রাইট রাইট,
আর এইটা শুধু এই কাপড়ের জন্য প্রযোজ্য, অন্য কোনো ম্যাট্রেসের জন্য প্রযোজ্য নয়। কেননা এই কাপড়টা স্টিচ, টান দিলে বলে।
আচ্ছা
যখন আপনি এইভাবে বসবেন তখন কি হয়েছে, কাপড়টা বলে গেছে।
বলে গেছে,
যখন উঠবেন তখন এই কাপড়টা আস্তে ছেড়ে যাবে, কিন্তু অন্য ম্যাট্রেসে প্রযোজ্য নয়।
আগের জায়গায় চলে যাবে। আচ্ছা
তো এইটা হচ্ছে এই যে ফেব্রিক্সটাই, তারপর হচ্ছে পেডিং, তারপর হচ্ছে টিস্যু, তিনটা লেয়ার।
আচ্ছা
তারপর আমরা ইউজ করছি সুপার সফট মেমোরি ফোম।
আচ্ছা,
তো এখন ভাই আমরা 30,000 টাকা সেল করছি, আপনি হয়তো বাজার দর গিয়ে অন্য জায়গায় 1,000 2,000 কম পাইতে পারেন, কিন্তু অর্ধেক দামে কিন্তু কমে পাবেন না।
কম পাইছে। হুম হুম,
কারণ হচ্ছে যেমন আমাদের এই যে ফোমটা, এই যে দেখেন, এইটা আপনি হাজারো যদি এইরকম করেন, তারপর যদি এইরকম করেন, এরকম তো লুঙ্গি বা গামছা করা হয়, কিন্তু ফোম করা হয় না, তাদের ছিঁড়ব না প্লাস ফারবে না।
আচ্ছা
এই যে সুপার সফট একটা ভালো মানের ফোম।
ও
তারপর হচ্ছে জিও ফেল্ট, এটা দিয়ে আমরা এভাবে র্যাপিং করব কয়েক পাশে, একটা দুইটা তিনটা, উপরে যে একটা চারটা, ঠিক নিচেও একটা দুইটা তিনটা, তারপর হচ্ছে চারটা, মোট 8টা লেয়ার দিয়ে একটা পকেট স্প্রিন করা।
আচ্ছা আচ্ছা, মানে সেম থাকবে, উপরে নিচে সেম। আচ্ছা
আর আমাদের স্প্রিনটা দেখেন কতটা মজবুত, এটা চায়না জিএনজি কোম্পানির। হ্যাঁ, তো এইটা দিয়ে আমরা এই ম্যাট্রেসগুলো করে থাকি।
জিএনজি।
তো এটা 6 ফিট বাই 7 ফিট পরে 30,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট পরে 29,000 টাকা।
আচ্ছা আচ্ছা
সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জটা একদমই ফ্রি।
আচ্ছা
তো এখন বিষয়টা হচ্ছে ভাই, যার 10 পিস লাগে সেও নিতে পারবেন, যার 1 পিস লাগবে সেও নিতে পারবেন। যে কাপড় কিনতে চান আমাদের কাছ থেকে সে কাপড়ের গস হিসেবে কিনতে পারবেন, যে ম্যাট্রিক্সের হিট বন্ড কিনতে চান সেই হিট বন্ড কিনতে পারবেন, যে কাপড় গস নিতে চান, যার যেটা ভালো লাগে সে সেটা এখান থেকে এসে আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আল্লাহ হাফেজ।